ইসরায়েলে সবচেয়ে বড় ও ভয়াবহ হামলা চালালো ইরান। আবারও হামলা পাল্টা হামলায় লিপ্ত হয়েছে ইরান ও ইসরাইল। সোমবার রাতে তেল আবিবকে লক্ষ্য করে সবচেয়ে বড় ও ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। এটা তাদের ইতিহাসের সবচেয়ে বড় ও তীব্র হামলা বলে জানিয়েছে ইরান। এই হামলায় তেল আবিব ও আশেপাশের এলাকায় সাইরেন বাজতে শুরু করে।
স্পষ্ট জানিয়েছেন বেনিয়ামিন নেতানিয়াহু।
ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যা করাই হতে পারে এই সংঘাত শেষ করার উপায়।
এবিসি নিউজকে বলেন, খামেনিকে হত্যা করা মানে যুদ্ধ শেষ হবে না, বরং সংঘাত বড় হবে। মার্কিন সংবাদ মাধ্যমগুলো।
এদিকে ইসরায়েলের হামলায় ইরানে অন্তত দুইশো বিশ জন নিহত হয়েছে, যাদের মধ্যে রয়েছে সত্তর জন নারী ও শিশু। অপরদিকে ইরানের পাল্টা হামলায় ইসরায়েলের বিশ জন মারা গেছে। এদিকে গাজায় চলমান যুদ্ধে নিহত হয়েছে অন্তত পঞ্চান্ন হাজার চারশো বত্রিশ জন ও আহত হয়েছে এক লাখ আঠাশ হাজার নয়শো তেইশ জন। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সামাজিক মাধ্যমে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, সবাইকে অবিলম্বে তেহরান ছাড়তে, কারণ তিনি চাইছেন না যে ইরান পারমাণবিক অস্ত্র অর্জন করুক। রবিউল রনি, স্পষ্টবাদী ডেস্ক।